এখন বর্ষাকাল, তার উপর বৃষ্টি অনবরত পড়েই চলেছে। মাঝে মাঝে ঝোড়ো হাওয়া এবং বিদ্যুতের ঝলকানি, সাথে আকাশ ছেয়ে আছে কালো মেঘে। প্রচণ্ড বৃষ্টির ফলে মাঠ এবং ঘাট সব জলে ভরে উঠেছে। তাই কুসুমপুর গ্রামের লোকজন সব মাঠে ধান গাছ লাগানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আবার কেউ কেউ মাঠের কাজ সব শেষ করে বাকি সময়টা তারা মাছ ধরার কাজে নিযুক্ত হয়। এমনি করে গ্রামের একজন লোক কোমল তার মাঠের কাজ শেষ করে এখন ঘুরে ঘুরে মাছ ধরছে।
মা, আমি আজ রাতে মাছ ধরতে যাব ওই তালপুকুরের দিকে। আজ বৃষ্টি ভালোই পড়ছে, তাই ওই দিকের মাঠে ভালো মাছ পাওয়া যাবে।
না না বাবা, ওইদিকে মাছ ধরতে যাবার কোনো দরকার নাই। কাল দিনের আলো ফুটলে যাস কোনে মাছ ধরতে। তাছাড়া ওইদিকে জায়গাটা মোটেই ভালো না।
না মা, দিনের বেলা থেকে রাতে অনেক বেশি মাছ পাওয়া যায়। তাছাড়া আমি একা তো নাই, আরও অনেকে আছে। আমি যাব আর তাড়াতাড়ি চলে আসব।
বলে কোমল চলে গেল ওই তালপাড়ের মাঠের ধারে মাছ ধরার জন্য। সেখানে কোমল সবে কিছুটা মাছ ধরেছে, তারপর সে হঠাৎ দেখে যে মাঠের এক প্রান্তর থেকে কে যেন তেড়ে আসছে তাকে অনুসরণ করে। যেন মনে হয় কোমল কারো পুকুর থেকে মাছ চুরি করেছে, আর অন্য ব্যক্তি তা টের পেয়ে তাকে ধরার জন্য ছুটে আসছে। কিন্তু কিছুটা কাছে আসতে সে হঠাৎ দেখল এ তো কোনো মানুষ না। সে পরিষ্কার দেখল সে একটা ভয়ঙ্কর মেছো ভূত তার দিকে তেড়ে আসছে। মনে হয় যেন কোমল ওই মেছো ভূতের জায়গায় সে মাছ চুরি করতে এসছে। তারপর কোমল মাছ ধরার সবকিছু ফেলে দৌড়ে পালালো ঘরের দিকে। তবে সে কোনো রকমে এ যাত্রা বেঁচে গেল। বাড়িতে গিয়ে কোমল তার মাকে আর কিছু বলল না, কারণ মা ওই কথা শুনলে তাকে আরও বকাবকি করবে, কারণ আগেই মানা করেছিল। পরদিন সকালে এক ঘটনা ঘটল। পাড়ার এক গোপাল খুড়ো, ওই বয়স ষাটের কাছাকাছি হবে, তিনিও ওই রাতে মাছ ধরতে গিয়েছিলেন সেই তালপুকুরের উত্তর দিকে ঝিরে। কিন্তু ভাগ্যক্রমে ওই মেছোভূতের হাতে পড়ে তাকে মৃত অবস্থায় পড়ে থাকে সেখানে। তাই গ্রামের সবাই গিয়ে সেখানে জড়ো হয়েছে। কথাটা তার মায়ের মুখ থেকে শোনা মাত্র কোমল সেখানে গেল। সেখানে লোকের মুখে সেই একই কথা, যে মেছোভূত গোপাল খুড়োকে মেরে ফেলেছে।
তখন কোমল বলে উঠল, এর একটা বিহিত করতে হবে, না হলে আমাদের সবাইকে ওই মেছো ভূতের হাতে মরতে হবে এক এক করে। আজই মোড়ল মশাইকে সব জানাতে হবে। সবাই আজ চলে এসো বটগাছতলায়, কেমন?
সন্ধ্যায় সবাই চলে আসলো বটগাছতলায়। তখন লোকজন মোড়লকে বলল,
মোড়ল মশাই, আমাদের গ্রামে ওই মেছো ভূতের উৎপাত বেড়েছে। কাল গোপাল খুড়ো রাতে মাছ ধরতে গিয়েছিল ওই উত্তরের ঝিলে, কিন্তু মেছো এসে তাকে মেরে ফেলেছে। এখন আপনি বলুন, এর একটা উপায় বের করুন যে কিভাবে ওই মেছোকে আমাদের গ্রাম থেকে তাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সব কথা আমি শুনলাম। তবে এর একটা ব্যবস্থা করতে পারে একজন, সে হলো ওই গাজীপুরের ভৈরব তান্ত্রিক। কাল আমরা সবাই মিলে যাব ওই ভৈরবের কাছে, কারণ তিনি একমাত্র আমাদের ওই মেছো ভূতের হাত থেকে রক্ষা করতে পারেন। তাহলে ওই কথা রইল। এখন সবাই বাড়ি যাও। আর হ্যাঁ, সবাই একটু সাবধানে থাকবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, তাই করো সবাই, না হলে এর হাত থেকে রেহাই পাওয়া যাবে না।
পরদিন সকালে গ্রামের মোড়ল সমেত গ্রামের লোকজন গেল ওই তান্ত্রিকের কাছে এবং সেখানে মোড়ল তান্ত্রিককে বলল,
বাবা, আমরা গ্রামবাসী মিলে বড় বিপদে আছি, আপনি একমাত্র আমাদের ভরসা, আমাদের রক্ষা করুন। আচ্ছা ঠিক আছে, সে না হয় বুঝলাম, কিন্তু কি হয়েছে সেটা তো বল। তবে শুনুন বাবা, আমাদের গ্রামে গোপাল খুড়ো মাছ ধরতে গিয়েছিল ঝিলপাড়ে, সেখানে ওই মেছো ভূতে তাকে ঘাড় মটকে মেরে ফেলেছে। শুধু ওই নয়, আরো অনেকেই মেরে ফেলেছে। তাই মেছো ভূতের হাত থেকে আমাদের রক্ষা করুন। ও এই কথা, তবে শোন, আমি একটা মন্ত্রপুত মাছ দিচ্ছি, কেউ সাহস করে আবারও ঝিলপাড়ে মাছ ধরতে যাবি, অন্য মাছের সাথে ওই মন্ত্রপুত মাছটাকে রেখে দিবি। যখন মেছো ভূতে ওই মাছগুলো খাবে, তখন ওই মাছ খেলে সে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে।
পরদিন তান্ত্রিকের কথা মতো রাতে নরেন আর কোমল আবার গেল ওই ঝিলপাড়ে মাছ ধরার জন্য। তারা মাছ ধরছে আর গল্প করছে। হঠাৎ তারা দেখল যে
নরেন, ওইদিকে দেখ, মনে হয় মেছো তের পেয়েছে আর আমাদের দিকে আসছে। এখন তাড়াতাড়ি এই সব মাছগুলো রেখে চল আমরা ওই গাছের পিছনে লুকিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল, এখন থেকে পালিয়ে যাই। আর মেছোভূত মাছগুলো খাবার পর কি হয় দেখি।
তারা দূর থেকে দেখতে রইল যে মেছো ভূত এসে সেই মন্ত্রব্রতা মাছগুলো খেতে লাগল। সাথে সাথে তার সারা শরীরে আগুন লেগে গেল। তখন মেছোর আগে চোটে সে কি চিৎকার ও হুঙ্কার করতে করতে কোথায় যেন মিলিয়ে গেল।
আরও ভয়ঙ্কর গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অন করে দিন আর লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।